নমস্কার বন্ধুরা, জয়ন্তী ব্লগস অ্যান্ড রেসিপিস চ্যানেলে সকলকে স্বাগত। ভাত করলা, যেটাকে বলা হয় কাঁকরোল কিংবা ঘি করলা, সেটা হাফ করে কেটে নিয়ে সেদ্ধ করে নিয়েছি, বীজগুলো বার করে পেস্ট করে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি আর রসুন কুচি আর একটু আদা পেস্ট দিয়ে ভেজে নিলাম। সেটাকে ভেজে নেওয়ার পর পুর ভরে দিলাম আমি খোলটাতে, আর আতপ চাল ভিজিয়ে রেখে পেস্ট করে নিয়েছিলাম, সেটা ঢাকা দিয়ে দিলাম, প্রলেপ দিয়ে দিলাম যাতে ভাজার সময় সে পুরগুলো না বেরিয়ে আসে। আর অল্প তেল দিয়ে সেটাকে খুব মিষ্টি মিষ্টি করে ভেজে নিয়েছি, মানে খুব কড়া করে ভাজিনি। ভেজে নেওয়ার পরে আমি সেটাকে তুলে রাখলাম। আর এদিকে আমি মশলা তৈরি করে নিয়েছিলাম, ধনে খেলে ধনে, জিরে, রসুন, আদা, লঙ্কা, পেঁয়াজ, তারপরে গরম মশলা, সবটাকে পেস্ট করে নিয়েছি। আর কড়াইয়ে তেল দিয়ে জিরের ফোড়ন দিয়ে টমেটো দিয়ে দিয়েছি আর মশলাগুলো দিয়ে দিলাম। আর অবশ্যই লবণ আর হলুদ তো দিতেই হয়েছে। আর মিষ্টি, যে যে মিষ্টি খেতে পছন্দ করেন মিষ্টি দেবেন। তারপরে গ্রেভিটা আমি জল দিয়ে করে নিলাম। করে নেওয়ার পরে যখন ফুটে উঠলো আমি কাঁকরোলগুলো দিয়ে দিলাম, আর বেশ মাখা মাখা হয়ে এলো যখন নামিয়ে নিলাম। পরিবেশন করার সময় বাড়িতে বলছিল এটা ডিমের কারি, ডিমের কারি নয়, খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। ভাপা করিনি, কারি করেছি।